জলের তলায় স্কুল, দশ দিন থেকে স্কুলমুখ হয়নি পড়ুয়ারা, বন্ধ পাঠদান, সরব অভিভাবক সহ স্থানীয়রা। শিলচর শহর সংলগ্ন কাঁঠাল রোডের হাজী খুদেজা চৌধুরী এমই স্কুল গত দশ দিন ধরে কোনো পড়ুয়া স্কুলমুখ হয়নি। পড়ুয়ারা স্কুলে আসবেই বা কেমন করে, কারণ শীতকালে স্কুল চত্বরে জমে রয়েছে জল। শনিবার এই বিষয়ে স্থানীয়রা সাংবাদিকদের ডেকে ক্ষোভ প্রকাশ করেন। এতে সামিল হন কংগ্রেসের কর্মীরাও। তারা বলেন, স্কুলের সম্মুখে ড্রেন পরিষ্কার না থাকার কারণে শীতকালেও জল নিষ্কাশন হচ্ছে না, যার দরুন বিগত দশ দিন থেকে স্কুলের পাঠদান বন্ধ। এই সরকারি স্কুলের এই দুর্দশা কিন্তু নীরব প্রশাসনের ভূমিকা। এই স্কুলে অনেক গরিব পরিবারের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু স্কুল বন্ধ থাকার কারণে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। তাই তারা জেলা প্রশাসন এবং পূর্ত বিভাগের কাছে অনুরোধ করেন ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে অতি সত্বর এই সমস্যা সমাধান করার জন্য। যদিও সমস্যা সমাধান না করা হয়, তাহলে আগামী মঙ্গলবারে ছাত্রছাত্রীদের সাথে নিয়ে প্রতিবাদে নামবেন তারা। এদিন স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন আজমল হোসেন চৌধুরী, সজল হোসেন লস্কর, রাজীব হোসেন বড়ভূইয়া, মুন্নু লস্কর। এছাড়াও উপস্থিত ছিলেন মেহেরপুর মণ্ডল কংগ্রেসের সাধারণ সম্পাদক ফিরোজ উদ্দিন লস্কর, সহসভাপতি সমরেশ নাথ, তাহির আহমেদ প্রমুখ।
Road M S C H K C M E school, Haji Khudeja M E স্কুলে যে বিগত দশ পনেরো দিন থেকে এখানে স্কুলের ছাত্ররা কোনো ধরনের পড়াশোনা করতে পারছে না। কারণ হচ্ছে এখানে জলে পুরো জলমগ্ন হয়ে একদম স্কুল জলের তলায় এসেছে, সেই জন্য তো আমাদের মেহেরপুর এই এলাকার স্থানীয় বাসিন্দা সবাইকে নিয়ে এবং আমরা মেহেরপুর মণ্ডল কংগ্রেসের পক্ষ থেকে ডিসি মহোদয়কে অনুরোধ করতে যাচ্ছি যে অতি সত্বর এটা জলের নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য। যদি অতি সত্বর জলের নিষ্কাশনের যদি কোনো ধরনের ব্যবস্থা না হয়, সুরাহ না হয়, তা আগামী দুই দিনের ভিতরে, দুই দিন পরে আমরা এটা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। তো আমরা স্কুলের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে সরকার সরকার বাহাদুর যেভাবে সরকারি স্কুলকে ভালো ভালো ধরনের সুবিধা দিচ্ছে, কিন্তু এখানে সেই ধরনের সুবিধা দেখা যাচ্ছে না। আজকে আমাদের সম্মুখে মহর্ষি স্কুল রয়েছে, আজকে যদি সেই জায়গাতে কোনো ধরনের এই ধরনের কোনো ইয়ে হতো তো সরকার অতি সত্বরই সেটা ব্যবস্থা করে দিত, কিন্তু সরকারি স্কুল বলে এটার কোনো প্রাধান্য দেওয়া হচ্ছে না। তো আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ রাখছি বা আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি অতি সত্বর এটা সুরাহা করার জন্য, নতুবা আমরা আন্দোলনে বাধ্য বাধ্য হব, আন্দোলনে যাব। ধন্যবাদ।
রোডের মধ্যে হাজি খুদেজা চৌধুরী এমই স্কুল, পুরা এমই স্কুলের মধ্যে জলমগ্ন অবস্থায় আছে। ছাত্রছাত্রী স্কুলে যাওয়া আওয়া করতে পারেন না এবং ড্রেনগুলো ক্লিয়ার না, তার কারণে আজকে এই স্কুলটা পুরা জলমগ্ন। আমরা সরকারের কাছে ওটাও কইতাম চাই যে অতি সত্বর এই সমস্যাটা সমাধান করার লগে আজকে সামনে ঠিক অপোজিটে আছে মহর্ষি বিদ্যা মন্দির, ডিসি এসপি বড় বড় ম্যাজিস্ট্রেটের ছেলেমেয়েরা পড়ে। কাজেই এই স্কুলে যদি আজকে জলমগ্ন হইতো, ডিসি এসপি অতি সত্বর এই প্রবলেমটা সলভ করলো না। এটা সরকারি স্কুল, যেহেতু এটা গরিব বাচ্চাই ছাত্রছাত্রী পড়ে, তারার কারণে আজকে এই সমস্যাটা সমাধান হন না। বড় বড় মন্ত্রী মিনিস্টার আসুই, এই স্কুলের প্রতি কোনো সহানুভূতি নাই। আর আমি ডিসি মহাশয় বা আমরা ডেভেলপমেন্ট চেয়ারম্যান বা ডেভেলপমেন্ট কমিশনার আসুই, তার কাছে বিনম্রভাবে অনুরোধ করমু অতি সত্বর এই জিনিসটা তাই সমস্যা সমাধান করবা। আর যদি সমস্যার সমাধান হয় না, মঙ্গলবার দিন আমরা বৃহত্তর বড় আন্দোলন করিয়া এই রাস্তা অবরোধ করমু এবং ছাত্রছাত্রীর সামনে রাখিয়া আমরা আন্দোলনের সম্মুখীন হই।